এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো চিকেন দোপেয়াজা রেসিপি। চিকেন দোপেয়াজা রেসিপিতে প্রথমে আমি একটা মাঝারি সাইজের চিকেনকে মাঝারিভাবে কেটে পিস পিস করে আমি বারো পিস নিয়েছি এখানে। সাথে আমি এখন অ্যাড করছি পেঁয়াজ বাটা, আদা বাটা। পেঁয়াজ বাটা এবং আদা বাটা আমি ভালো করে এখন মেখে নিচ্ছি। মুরগিগুলা মুরগি কাটাগুলোর সাথে ভালো করে এখন আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এরপর আমি এখানে পাউডার দুধ অ্যাড করছি, টক দই অ্যাড করছি, পোস্তদানা বাটা অ্যাড করছি, পোস্তদানা বাটা অ্যাড করছি, এরপর সয়া সস অ্যাড করছি, এরপর হলুদের গুঁড়া অ্যাড করছি, এরপর আমি মরিচের গুঁড়া অ্যাড করছি, এরপর আমি ধনিয়া গুঁড়া অ্যাড করছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা জিরা, শাহি জিরা এবং গোলমরিচ এবং দারুচিনি এলাচ সব টেলে আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি, এগুলা আমি এটার সাথে অ্যাড করছি। এখন আমি সামান্য একটু লবণও অ্যাড করব, স্বাদ মতো লবণ অ্যাড করব। এখন ভালো করে ম্যারিনেট করে রাখবো বিশ মিনিটের জন্য। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি আগে থেকে গোল্ডেন ব্রাউন করে ভেজে রাখা আলুগুলার সাথে মেখে রাখা মাংসগুলা দিয়ে ভালো করে কষিয়ে বিশ মিনিট রান্না করব। বিশ মিনিট পরে হয়ে গেছে আমাদের মজাদার চিকেন দোপেয়াজা রেসিপি।